ভোট আসে ভোট যায়, সরকার আসে সরকার যায়। স্বাধীনতার সাতাত্তর বছর পরেও হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে মালিয়র দুই গ্রাম পঞ্চায়েতের কাতলামারি গ্রামে তিন কিলোমিটার কাঁচা রাস্তা আজও পাকা হলো না। কর্দমাক্ত পথ দিয়ে প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার করতে হয় আট থেকে আশি সকলে। গ্রামের মধ্যে অ্যাম্বুলেন্স ঢোকে না, অসুস্থ রোগীকে খাটিয়া করে হাসপাতালে নিয়ে যেতে হয়। খারাপ রাস্তার জন্য গ্রামের ছেলে মেয়েরা বিয়ে ভেঙে যাচ্ছে বলে অভিযোগ। স্থানীয় জনপ্রতিনিধি থেকে শুরু করে প্রশাসনিক আধিকারিকদের একাধিকবার জানিয়েও কোনো কাজ হয়নি। প্রশাসনিক উদাসীনতার জন্য এই অবস্থা বলে অভিযোগ স্থানীয়দের। এই কাঁচা রাস্তা পাকা করার দাবিতে রাস্তায় ধানের চারা রোপণ করে বিক্ষোভ দেখালেন কাতলামারি গ্রামের বাসিন্দারা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কাতলামারি থেকে ট্যাংরা ঘাট পর্যন্ত প্রায় তিন কিলোমিটার কাঁচা রাস্তা বেহাল অবস্থা পড়ে রয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত হাজার হাজার মানুষ যাতায়াত করেন। বর্ষাকালে প্রতি বছরই এই মাটির রাস্তা বেহাল হয়ে যায়। সাইকেল যাওয়া তো দূরের কথা, পায়ে হেঁটে যাওয়ার পরিস্থিতি এখন আর নেই। মাটির রাস্তা পিছল হয়ে যাওয়ায় প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে। এই কাঁচা রাস্তা পাকা করার জন্য একশত বছর ধরে তারা দাবি জানিয়ে আসছেন। নেতারা ভোট এলেই পাকা রাস্তা করার আশ্বাস দেন, ভোট মিটে গেলেই রাস্তা কোনো পরিবর্তন হয় না। গত পঞ্চায়েত নির্বাচনের সময় তাদের কাছে এই রাস্তা মেরামতির দাবি জানানো হয়েছিল, আশ্বাসও মিলেছিল, কিন্তু আজ পর্যন্ত সেই রাস্তা কোনো পরিবর্তন হয়নি। তাই কাঁচা রাস্তায় পাকা রাস্তা করার দাবিতে এলাকার মানুষ রাস্তায় ধান গাছ লাগিয়ে বিক্ষোভ দেখালেন। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন NEWS নদীয়াএক্সপ্রেস।
প্রশাসন আপনি জবাব দেন, বিডিও আপনি জবাব দেন, প্রধান আপনি জবাব দেন।
এমএলএ আপনি জবাব দেন। দীর্ঘদিন ধরে রাস্তা কেন হচ্ছে না? প্রশাসন আপনি জবাব দেন। এই এতদিন ধরে আমরা ভোট দিচ্ছি কি জন্য? আমাদের দাবি কেন মানা হচ্ছে না? কেন হচ্ছে না? প্রশাসন আপনি জবাব দেন। রাস্তা আমাদের করে দিতেই হবে। রাস্তা কেন হচ্ছে না? জবাব চাই, জবাব চাই। মন্ত্রী আপনি জবাব দেন। রাস্তাটা কেন হলো না? এতদিন কেন হচ্ছে না? হচ্ছে না।
আমাদের এই যে অসুখ, মানুষের অসুবিধার জন্যে আমার দাদুরা অসুবিধা পড়েছে, বাবা আমার, আমার ভাই, আমাদের বাচ্চা বাচ্চা ছেলে বাচ্চা ছেলে স্কুল যাচ্ছে, কত অসুবিধা। অসুবিধাটা এমন কি করা যায়, তা তার জন্য আমাদের একটা কোনো গাড়ি ঢুকছে না, হসপিটাল যাবে তো কোনো ব্যবস্থা নাই। রাস্তা মোটামুটি আমার বাবা চলে গেল, দাদা চলে গেল, মন্ত্রী এসে বলছে যে ভোটের সময় আসে, এই বাবু তোমরা ভোট এবার দাও, এবার ভোট আমাকে রাস্তা করে দেবো। কোনো মন্ত্রী, কোনো একটা লোক এসে, এমএলএ এসে বললো না, বিডিও এসে বললো না। তারপরে আমাদের থানার লোক আসলো এখানে, হ্যাঁ বাবু এবার রাস্তা করে দেবো, রাস্তা করে দাও, এবার ভোট দাও। না, ভোট দেবো না। ভোট দিয়ে দিয়েছে, ভোট দেওয়ার পরে আর আমাদের কোনো কথাই বলতেই আসছে না। হ্যাঁ,
তো বৃষ্টি হলেই কি এই রাস্তায় কি কাদা জমে যাচ্ছে?
আমাদের কাদা অনেকটা একদম এক হাঁটু করে কাদা হয়।
তো প্রায় তো এখান থেকে দুর্ঘটনা ঘটছে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি অনেকদিন থেকে আমরা বলছি আমাদের একশো বছরের আগে, আমার তো বয়স মোটামুটি ধরো ষাট পঁয়ষট্টি বয়স হয়ে গেল, তাই এই রাস্তায় আমরা চলছি। কীভাবে চলছে? এইভাবে চলতেই হচ্ছে।
বলছে গাড়ি চলাচল করতে গিয়ে কোনো কেউ দুর্ঘটনায় শিকার হচ্ছে?
হ্যাঁ, কত ঘটনা হয়েছে তো, কত একটা আমার কাকু রাস্তায় গাড়িতে নিয়ে গাড়ি স্লিপ যে হ্যাঁ খাটে করে নিয়ে গেছিলাম, রাস্তা রুগীটা অসুস্থ পড়ে যে রুগীর এখন পা ভেঙে আছে।
তারপর কত বছর ধরে এরকম এই সমস্যায় ভুক্তভোগী?
মোটামুটি একশো বছর আগে আগে হবে।
কাকা, আপনারা তো ভোট দিচ্ছেন, প্রতিবারে তো ভোট দিচ্ছেন, আপনাদের ভোটে নেতা মন্ত্রী হচ্ছে, আপনাদের কি কাজ আজ পর্যন্ত পূরণ করতে পেরেছে তারা?
হ্যাঁ হ্যাঁ, না কোনোদিন পূরণ করে না। বলছে ভোটের সময় আসছে, ভোট দেবো বাবু, আমাদের ভোট দাও, তোমার এবার রাস্তা করে দেবো। না, রাস্তা আমাদের করে দিচ্ছে না।
এখন আপনারা কি সিদ্ধান্ত নেবেন?
এই সিদ্ধান্ত যে সামনে আসছে আমাদের ছাব্বিশে ভোট, আমরা গ্রামের যত লোক আছি সবাই মিলে আমরা বয়কট করব ভোটকে, আমরা ভোট দিব না। আমাদের যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ আমরা ভোট দিব না।
আপনার নাম,
আমার নাম নুরুল হুদা, বাড়ি কাতলামারি।
বাড়ি?
আমি টোটো কিনেছি, টোটো গরিব মানুষ, আমি কি করব? টোটো বেরিয়ে সংসার চালাই। আমার টোটো এক মাস থেকে ভর্তি আছে বাড়িতে, টোটো বের করতে পারছি না আমি।
মানে এই কাদার জন্য আপনি কি তার টোটো চালাতে পারছেন না?
না, কাদার জন্য টোটো চালাতে পারছি না আমি।
তাহলে তো আপনি একটা বড় সংকটে পড়ে গেলেন, পরিবার কিভাবে চালাবেন?
আমার পরিবার চলে না তো এখন বর্তমানে।
তো
আমি গাড়িটা নিয়ে যাব তাহলে তো আমার সংসারটা চলবে। এই কাদার জন্য আমি কিছু করতে পারছি না।
কত কিলোমিটার এই রাস্তায় আপনারা ভুক্তভোগী?
আমাকে আমার বাড়ি থেকে আমার দু কিলোমিটার যেতে হবে।
রোড
তো এই কাদার মধ্যে কি আপনারা যেতে পারছেন?
না, যেতে পারি না।
তো এই যে বিভিন্ন সময় যে যারা ভোটের সময় নেতা মন্ত্রীরা আসছে, আপনাদেরকে আশ্বাস দেয় ভোট দিলেই রাস্তা পূরণ কাজ করে দিবে, এখনো পর্যন্ত কি তাদের আশ্বাসটুকু পূরণ করতে পেরেছে?
হ্যাঁ, না, কিছু পূরণ করেনি আমাদের। আসছে, মিটিং করছে, বলছে কি তোমরা ভোট দাও, ভোটের পরে আমরা রোড করে দিব, কিন্তু রোড করে দেয়নি এখন পর্যন্ত।
তো এখন তো আজকে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন, আবার তো সামনে ভোট ছাব্বিশে, এবার আপনারা গ্রামবাসীরা কি সিদ্ধান্ত নেবেন?
আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা ভোটকে বাইকআউট করবো এরকার সামনে ভোটে।
যতক্ষণ রাস্তা না হচ্ছে।
যত আমার নাম সহিবুর রহমান, বাড়ি কাতলামারি।
আপনার নাম, বাড়ি?
আছি যে আমাদের রাস্তাটা হচ্ছে না, দীর্ঘ একশো বছর হয়ে গেল, আমাদের দাদারাও দেখতে পাইনি, আমার বাবেরাও মানে বুড়ো হয়ে গেল, ওরাও দেখতে পাইনি। আমরা যে ইয়াং জেনারেশন এই স্কুল যাচ্ছি, কলেজ যাচ্ছি, রাস্তা দেখতে পাচ্ছি না, এই কাদাতেই সব হেঁটে যাচ্ছে। তারপর হলো যে অসুখ বিসুখ পড়ছে, সব কাঁধে করে নিয়ে যাচ্ছে, কে খাটলাতে করে নিয়ে যাচ্ছে, আপনি তো হয়তো ওই করলেন। তারপর স্কুলের বাচ্চা টাচ্চাগুলো যাচ্ছে, এই সব ডেলিভারির সমস্যা, বহু একদম কাদার উপর দিয়ে সবাইকে যেতে হয়।
আপনারা কতদিন ধরে এই সমস্যায় ভুক্তভোগী?
এই সারা জীবন যতদিন থেকে দেখছি।
যখন ভোটের সময় যখন নেতা মন্ত্রীরা ভোট চাইতে আসছে, তারা আশ্বাস কি দিচ্ছে আপনাদের?
বলছে কি রাস্তা করে দেবো, ভোটটা দাও এবছর, মানে ভোটটা হলেই ভোটের পরে রাস্তাটা হবে।
তো নেতা মন্ত্রী তো ভোটে জিতেছে, তারা কি আদৌ পর্যন্ত কি আপনাদের আশ্বাস পূরণ করেছে?
না, পূর্ণ করেনি এখনো পর্যন্ত।
আবার তো ছাব্বিশে ভোট, আপনারা কি ব্যবস্থা নেবেন এবার?
এবার আমাদের আমরা যতক্ষণ রাস্তা না হবে ততক্ষণ ভোট কাউকে দেবো না।
আমরা
আপনার নাম,
আমার নাম হলো তারিক আনোয়ার,
ভোটকে বাইকআউট করব।
বাড়ি?
কাতলামারি।